বিপিএল কেন্দ্রিক কোনো চিন্তা আছে কিনা? সামনে সিপিএল হচ্ছে আপনার উমেন সিপিএল আগস্টে, ওয়ার্ল্ড কাপের আগে।
জি
তো তিনটা টিম নিয়ে অনেকেই করছে আসলে টুর্নামেন্ট। আর বিপিএল এর যেই এক্সপোজার, এটাতে মনে করেন কিনা যে আমাদের মেয়েরা আসলে অনেক বেনিফিটেড হবে বিপিএল?
জি। আমাদের ক্রিকেটটা বেনিফিটেড হবে, আমাদের মেয়েদের ক্রিকেটটা ডেফিনেটলি বেনিফিটেড হবে এবং এটা সময়ের দাবি। আমার মনে হয় আমি এখনো বলতে পারছি না সেটা হবে, because আসলে সেরকম বলার মতো পরিস্থিতি আমি নেই। আলোচনা আছে এটুকু বলতে পারি। যদি এই বছর নয় নেক্সট ইয়ার আমি বলতে পারি যে হবে, বাট এই যেহেতু একটা বিপিএল টুর্নামেন্ট করার অনেক কিছু ব্যাপার থাকে, তো এই সময়ের মধ্যে সেটা করতে পারবো কিনা আমি শিওর না, বাট এই বছর না নেক্সট ইয়ার হবে এটা আমি বলতে পারি। এবং সেটা আসলে হওয়াটা শুধু মেয়েদের পার্সোনাল বেনিফিটের জন্য না, আমি মনে করি মেয়েদের ক্রিকেটের জন্য খুব দরকার। সব জায়গায় হচ্ছে এবং আমাদের এখানে হবে বলে আমি বিশ্বাস করি। জিনিস এমনিতেই কিন্তু আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের বাইরে যারা থাকে তাদের কিন্তু অনুশীলনের সুযোগ সুবিধা অপর্যাপ্ত, এনাফ না, আমি মনে করি এনাফ না। তাদের ফিটনেসটা বজায় রাখা খুব কষ্ট, তারা অযথা সুযোগ পান না। তো আমাদের এটা প্রথমে আমি নোটিশ করেছি, গত বছর যে খেলাগুলো হয়নি এবছর কিন্তু সেটা হচ্ছে, এনসিএল হচ্ছে আমাদের এই সিরিজের পরপর আমরা কিছু টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টা করছি। আমরা in touch with Sri Lanka board, যেখানে হয়তো আমরা এই দল নিয়ে যেতে পারি, সে কথা হচ্ছে। কিছু তো অবস্টাকল আমাদের থাকে ডেফিনেটলি, কারণ একটা আমাদের ছেলেদের বিজি স্কেজুল শুরু হয় জানুয়ারি থেকে, তখন মেয়েদের জন্য আলাদা মাঠ পাওয়া খুব মুশকিল হয়। আমরা কিন্তু প্রিমিয়ার লিগ খেলি যে জুন জুলাই মাসে, যেটা আমি মনে করি এই ক্রিকেট খেলার জন্য আদর্শ সময় নয়, এবং এই সময়টুকু তাদের তেমন কিছু থাকে না। তো আমরা চেষ্টা করছি যে তাদের জন্য আলাদা কোনো গ্রাউন্ড যদি প্রোভাইড করতে পারি, ওদের এই মাঝখানের সময়টা যদি আমরা অন্য কোনো কিছু খেলতে পারি, because এটা আসলে ঠিক না যে তাদেরকে খেলা প্রিমিয়ার লিগের মাঝখানে অনেকক্ষণ বসে থাকতে হয়। But next one year they'll be busy, তাদের অনেক খেলা থাকবে। আমরা চেষ্টা করছি এবং সেটা আমাদের মূল ফোকাস। ন্যাশনাল টিম তো ন্যাশনাল টিমের মধ্যে প্র্যাকটিস করছে, তাদের তো সব কিছু সেটেল থাকে মোটামুটি, রেসিপ্রোকাল বলেন বা টুর্নামেন্ট বলেন, বাট ন্যাশনাল টিম বাইরে যারা আছেন তারা যেন খেলার মধ্যে থাকতে পারে। আমার নেক্সট ইয়ারের টার্গেটটা আসলে নেক্সট ওয়ান ইয়ার টার্গেট সেটাই থাকবে।
তারা বলে যে ডেভেলপিং, ডেভেলপিং, ডেভেলপিং। বাংলাদেশ কখনো ডেভেলপিং জায়গা থেকে বেরোতে পারে না, ডেভেলপ করে না। আসল কবে করতে পারে, এরকম আপনাদের কোনো ধারণা আছে?
আপনি যদি এক্সাক্ট টাইম ফ্রেম থেকে বলেন সেটা আমি দিতে পারবো না। আমার মনে হয় it's not developing. দেখুন, it's about যখন ন্যাশনাল টিম খেলে, আমি পার্সোনালি সবসময় বিলিভ করি ন্যাশনাল টিম কিন্তু ডেভেলপিং স্কোয়াড না, national team performance base squad, national টিমের পারফরমেন্সটা আসল। But at the same time national team যখন হয় তাদের ফিউচারটাও দেখতে হয়, সেক্ষেত্রে অনেক সময় একটা কম্বিনেশন তৈরি হয়, তৈরি করা দরকার হয়, কারণ সবসময় তো প্রেজেন্ট দেখলে হয় না, আপনি সামনের দিকে তাকাবেন, আপনার যদি টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ থাকে, এই মাঝের পিরিয়ডটা কিন্তু আপনাকে টিমটাকে বিল্ড আপ করতে হয়। আমার মনে হয় ডেভেলপিং বলতে সেটাই বোঝাতে চান সবাই, বাট definitely আপনি যখন কোনো কম্পিটিশন যাবেন সেটা জেতাই আপনার prior target থাকবে, সেটাই করার চেষ্টা হচ্ছে।
Development does development doesn't stop altitude.
আর আমার মনে হয় যে আমাদের টিমটা দেখুন, আমাদের এই টিমটা অনেকদিন ধরে খেলছে, তো সামটাইমস নতুন প্লেয়ারদেরকে তৈরি করাটাও কিন্তু খুব Important.
It's all about developing as well.
আমাদের মাঝের সময়টা সেটাই করার চেষ্টা হয়েছে।